ঠিক যেমনটা বলছিলাম আপনাদেরকে, এসআইআর আটকাতে পারেনি তৃণমূল, অথচ এসআইআর নিয়ে প্রথম দিন থেকে হুঁশিয়ারি রাজনীতি চলছে তৃণমূলের। এবার যে ঘটনা আপনাদেরকে দেখাবো সেই ঘটনা হচ্ছে বাঁকুড়ার ইন্দাসের। বাঁকুড়ার ইন্দাসে বিজেপি বিধায়ককে হুমকি তৃণমূল নেতা শেখ হামিদের। তিনি কি বলছেন? তিনি বলছেন রাশ ছেড়ে দিলে লাঠি ধরবে ছেলেরা, গাড়িও আস্ত থাকবে না, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূল নেতা শেখ হামিদ।
হুমকির পাল্টা হুমকি বলুন, হুমকি দিয়েছে আজকে, তারই প্রতিবাদে গণতান্ত্রিকভাবে আমরা সভাটা করলাম। আমাদের একটা প্রচার গাড়ি ছিল তৃণমূল কংগ্রেসের, সেই প্রচার গাড়িটা প্রচার করছিল বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারা। সেই টোটো আলাকে এবং টোটোতে আমাদের যারা কর্মীবৃন্দ ছিল তাদেরকে হুমকি দিয়েছে, চমকেছে যে এই এসআইআর সচেতন নিয়ে যে সচেতন করা হচ্ছে সেটা নাকি করা যাবে না। তারই প্রতিবাদে আমরা রাজনৈতিকভাবে সভা করলাম।
ঠিক যেমনটা শুনলেন আপনারা, তৃণমূল নেতা শেখ হামিদ কিভাবে হুমকি দিচ্ছেন বিজেপি বিধায়ককে, তারপরে সাফাইও গাইলেন তিনি। কিভাবে সাফাইটা দিলেন একবার শুনে নি চলুন।
হুমকি নয়, হুমকির পাল্টা হুমকি বলুন, হুমকি দিয়েছে আজকে, তারই প্রতিবাদে গণতান্ত্রিকভাবে আমরা সভাটা করলাম। আমাদের একটা প্রচার গাড়ি ছিল তৃণমূল কংগ্রেসের, সেই প্রচার গাড়িটা প্রচার করছিল বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারা। সেই টোটো আলাকে এবং টোটোতে আমাদের যারা কর্মীবৃন্দ ছিল তাদেরকে হুমকি দিয়েছে, চমকেছে যে এই এসআইআর সচেতন নিয়ে যে সচেতন করা হচ্ছে সেটা নাকি করা যাবে না। তারই প্রতিবাদে আমরা রাজনৈতিকভাবে সভা করলাম।
আর যাকে হুমকি দিয়েছেন এই তৃণমূল নেতা বিধায়ক Nirmal Dhara, বিজেপির বিধায়ক Nirmal Dhara, তিনি কি বলছেন একবার শুনে নিন।
নির্বাচন কমিশনার গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, ও দু একটা মেটুলি বেরিয়ে আসবে, তাদের বিষ দাঁত কি করে ভাঙতে হয় সে আমার জানা আছে। আর এটা তো মানে গোটা রাজ্যের মানুষ জানে যে তৃণমূলের হচ্ছে নোংরা কালচার, ওরা ভাষা নিয়ে রাজনীতি করে, আর ওদের ওই রকমই তো ভাষা হবে। মানুষকে মিথ্যা প্রচার করছে। এটা আমার বিধানসভা বিভিন্ন জায়গায় টোটো নিয়ে, আমি থাকি না, আমি কলকাতা থেকে এসে শুনলাম যে এরকম দু একটা নাকি মেটুলি নাকি বিয়ে করছে, ওই রকম অনেক মেটুলি সাপ বেরোবে, তাদের বীজ দাঁত কি করে ভাঙতে হয় আমি জানা আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।